আপনি হয়তো রাস্তা দিয়ে আপন মনে হাঁটছেন, চারপাশের বাড়িঘর, মানুষজন সবই আপনার অচেনা। হঠাৎ করে কোনো বাড়ি, মানুষ বা অন্য কিছু দেখে আপনার মনে হলো আপনি এটি আগেও দেখেছেন, খুব চেনা চেনা লাগছে সেই মানুষ বা জিনিসটিকে, অথচ আপনি সত্যিই তা আগে কখনো দেখেননি। বিজ্ঞানের ভাষায় এটিকে ডেজাভু বলা হয়। আমাদের সবার সাথে কম বেশি এই বিষয়টি ঘটে থাকে, কিন্তু এখন আপনাদেরকে যা যা দেখাতে চলেছি সেগুলো বেশিরভাগ মানুষই আগে কখনোই দেখেনি। Number one, invisibility shield. অদৃশ্য হতে পারার মতো সুপার পাওয়ার কেবল মুভিতেই দেখা যায়, আর এটা দেখে আমাদের মনে নিশ্চয়ই কখনো না কখনো ইচ্ছে হয়েছে যে ইস, আমরাও যদি অদৃশ্য হতে পারতাম। কিন্তু বাস্তব জীবনে আসলেই কি তা সম্ভব? হ্যাঁ, বর্তমানে কিছু এক্সপার্টরা এর উপরে কাজ করছেন এবং তাদের বিশ্বাস ভবিষ্যতে এমন কোন এক সময় আসবে যখন বিজ্ঞানকে ব্যবহার করে মানুষ অদৃশ্য বা ইনভিজিবল হতে পারবে। এমনকি এর একটি ছোট্ট নমুনাও তৈরি করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে ইনভিজিবল শিল্ড। এই শিল্ডটি এমনভাবে তৈরি করা হয়েছে যেটাকে কোনো বস্তু বা মানুষের সামনে রাখলে এটি আলোকে এমনভাবে প্রতিসরণ করে যে এর পেছনের বস্তুকে দেখাই যায় না। Number two, balloon dress. দিন যত যাচ্ছে মানুষের ফ্যাশন সেন্স ততই উন্নত হচ্ছে, কিন্তু কখনো কখনো এই আপডেটেড ফ্যাশন সেন্স সাধারণ মানুষের কাছে হাস্যকর হয়ে যায়। আর সেটি এখন আপনাদেরকে দেখাবো। ফ্রেডরিক নামক এক ডিজাইনার এই ডিজাইনটি করেছেন, যেটাতে জামা পুরোটা রাবার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এই বেলুনের মতো ফুলে থাকা জামাটি পরার নিয়ম হলো এটি প্রথমে বেলুনের মতো ফুলে থাকবে, আর সেটির হাওয়া বের করে দেওয়ার পরই এর আসল ডিজাইন দেখা যাবে। এই ড্রেসটিকে বানানোর জন্য পাঁচ মিটার ন্যাচারাল রাবারের ব্যবহার করা হয়। ইনি ছাড়াও হরিকৃষ্ণন নামের আরেক ডিজাইনারও এই ডিজাইনটি তার নিজের করা ডিজাইনের জামার মধ্যে ব্যবহার করেছেন, যার নাম দিয়েছেন ইনফ্লেটেড প্যান্ট। এই প্যান্টটি পরার পর এর মধ্যে হাওয়া ভরে পড়তে হয়, আর এটি কেবল ফ্যাশন শোতেই দেখা যায়। Number three, floss. ইন্টারনেটে আমরা যখন কোনো একটি অদ্ভুত, অবিশ্বাস্য বা অন্যরকম ভিডিও দেখি, তখন আমরা ধরেই নেই হয়তো এটি একটি ফেক ভিডিও বা এটিকে এডিট করা হয়েছে। আর এখন এই ভিডিওটি দেখেও হয়তো আপনার এমনটাই মনে হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ একটি আসল ভিডিও। এটি উত্তর স্পেনের একটি পার্ক, যেখানে এই আগুন ইচ্ছে করেই লাগিয়ে দেওয়া হয়েছে। এই পার্কের ঘাসের ওপর যে সাদা আস্তরণ দেখতে পাচ্ছেন, এটিকে ফ্লস বলা হয়ে থাকে, যেটি একটি দাহ্য পদার্থ। এই ফ্লসের ওপর হালকাভাবে আগুন ধরিয়ে দিলে সেটি জ্বলতে জ্বলতে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায়, আর তাতে সবুজ ঘাসের কোনো রকম কোনো ক্ষতি হয় না। এই দৃশ্যটি দেখতে কিন্তু সত্যি ম্যাজিক্যাল।
নাম্বার ফোর, আগুন দিয়ে ড্রয়িং। হাতের রং তুলি দিয়ে তো অনেকেই আঁকিঝুঁকি করতে দেখেছেন। একজন আর্টিস্টের ছবিতে রঙের খেলা থাকবে না তা কি কখনো হয় নাকি? কিন্তু এই আর্টিস্টকে দেখুন একবার, যার ছবিতে নেই কোনো রঙের খেলা আর হাতে নেই কোনো তুলি। সে আগুনের কালিতেই রঙের কাজ করেন এবং সেগুলো হয় একদম নিখুঁত ও মনোমুগ্ধকর। আর চীনের এই অসাধারণ আর্টিস্টকে দেখুন একবার, তিনি পেশায় একজন নাপিত, আর তার সেলুনে যে যে চুল কাটতে আসে তাদের কাটা চুল সে সংগ্রহ করে রাখে, আর সেই কাটা গুড়ি গুড়ি চুল দিয়ে সে অসাধারণ এইসব ড্রয়িং তৈরি করেন। ভাবতে পারছেন কত সময় এবং পরিশ্রমের ফল এই ড্রয়িংগুলো? হালকা বাতাস লাগলেই তার অজস্র সময় এবং পরিশ্রমের ফল বৃথা যাবে। Number five, Brazilian caterpillar. এটি এমন এক ধরনের পোকা যার নিজস্ব কোনো রং নেই। এটি দেখতে পুরোপুরি স্বচ্ছ। এরা এতটাই স্বচ্ছ যে এদের শ্বাস প্রশ্বাস নেওয়া থেকে শুরু করে শরীরের ভেতরে সব রগই বাইরে থেকে দেখা যায়। এরা সবসময় পাতার মধ্যে থাকে, আর এরা স্বচ্ছ হয় এদেরকে পাতার রঙের মতোই দেখা যায়, আর এভাবেই তারা শিকারীর হাত থেকে বেঁচে যায়। Number six, tears in space. যখন ছোটবেলায় আমাদের মহাশূন্য নিয়ে পড়ানো হতো তখন আমরা ভাবতাম মানুষ যে সেখানে কিভাবে থাকে, কারণ মহাশূন্যে কোনো কিছুই এক জায়গায় স্থির থাকতে পারে না, সবকিছুই এদিক সেদিক উঠতে থাকে। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যদি কেউ মহাশূন্যে কান্না করে তবে সেটি কেমন হবে? এই ব্যাপারটি একজন অ্যাস্ট্রোনট ভিডিও করে দেখাচ্ছেন। উনি খাবার পানি ব্যবহার করে দেখাচ্ছেন কেউ যদি মহাশূন্যে কান্না করেন তবে তার চোখের পানি নিচে পড়বে না, বরং এইভাবে চোখের নিচে জমা হয়ে থাকবে। কি অদ্ভুত, তাই না? Number seven, starfish. সমুদ্রের সবচেয়ে শান্ত প্রাণীটির নাম জানতে চাওয়া হলে সবার আগে যেটার নাম মাথায় আসবে তা হলো স্টারফিশ। আমাদের মাথায় হয়তো অনেক সময় আসতে পারে যে স্টারফিশ হাঁটে কিভাবে, এদের পা কোথায়। এখন আপনারা যে স্টারফিশটিকে দেখতে পাচ্ছেন এটির নাম চকলেট চিপস সি স্টারফিশ। এই প্রজাতিটি খুবই কম দেখা যায়, আর এটির অসংখ্য পা রয়েছে যা দিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে বেড়াতে পারে। আর এতগুলো পা নিয়ে হাঁটাচলা করা কিন্তু মোটেও সহজ কাজ নয়। তার মধ্যে এদের শারীরিক আকারটা দেখেছেন? শরীরের মধ্যে কেমন অদ্ভুত ডিজাইন আছে, দেখে মনে হচ্ছে যেন ডিজিটাল ফটো ফ্রেমে অসাধারণ কোনো প্যাটার্ন লাগানো হয়েছে, তাই না? Number eight, pipeline blasting. এই ফুটেজটি দেখে আপনাদের মুভির কোনো দৃশ্য বলে মনে হতে পারে। মনে হতে পারে কোনো এক বিশাল আকৃতির জীব মাটির নিচ দিয়ে ধেয়ে আসছে। আসলে এরকম কোনো কিছুই হচ্ছে না। একে পাইপলাইন ব্লাস্টিং বলা হয়ে থাকে, যেটা কনস্ট্রাকশনের লোকেদের জন্য খুবই সামান্য একটি ব্যাপার, কারণ সব জায়গার মাটি সবসময় এক থাকে না, কখনো কখনো শক্ত, আবার কোথাও কোথাও নরম। নরম মাটি তো বুলডোজার দিয়েই তোলা যায়, কিন্তু শক্ত মাটির ক্ষেত্রে কষ্ট করতে হয়, আর সেই জন্যই এমনটা করা হয়ে থাকে। এতে করে মাটি খুব দ্রুত এবং সহজেই আলগা হয়ে যায়, আর মাটির নিচে পাইপ লাগানো সহজ হয়ে যায়।
Number nine, kangaroo. Kangaroo এমন এক ধরনের প্রাণী যে তার বাচ্চাকে পেটের থলিতে বহন করতে পারে, যেখানে ক্যাঙ্গারুর বাচ্চা বড় হয়ে থাকে। কিন্তু একটি বিষয় জেনে তো আপনারা অবাক হবেন নিশ্চিত, যে এত বড় মাপের একটি ক্যাঙ্গারু যখন জন্ম নেয় তখন সে এতটাই ছোট হয় যে মানুষের কনিষ্ঠ আঙ্গুলের থেকেও অনেক বেশি ছোট হয়। জন্মের তিরিশ দিন পর্যন্ত না এদের শরীরে কোনো রকম লোম হয়, না তারা দেখতে বা শুনতে পায়। জন্মানোর পর দীর্ঘ নয় মাস পর্যন্ত তারা মায়ের থলিতেই থাকে, আর এই থলিতে সোয়েট গ্ল্যান্ডস থাকে যা বাচ্চা ক্যাঙ্গারুকে জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। ছোট বাচ্চা ক্যাঙ্গারু যখন থলি থেকে বের হয়ে আসে তখন সে একটি বিড়ালের সাইজের সমান হয়। নাম্বার টেন, রংধনু। বৃষ্টি হওয়ার পর রংধনু দেখার আনন্দ কেমন সেটা আমরা সবাই কম বেশি জানি। এই রংধনু তখনই দেখা যায় যখন দীর্ঘ সময় যাবৎ বৃষ্টি হওয়ার পর পরিষ্কার আকাশের দেখা মেলে। কিন্তু আমি এখন আপনাদেরকে রংধনুর ব্যাপারে নতুন একটি তথ্য জানাতে যাচ্ছি, যেটি হলো আমরা অনেকেই জানি না যে আমরা রংধনুর যেই আকার দেখি সেটি আসলে রংধনুর অর্ধেকটা। রংধনু আসলে গোল এবং এর পুরো আকার দেখার জন্য হয় আপনাকে বিমানে যাত্রা করতে হবে নতুবা পাহাড়ে ভ্রমণ করতে হবে। কিন্তু আমি তো আপনাদেরকে এই ভিডিওর দ্বারাই দেখিয়ে দিলাম। Number eleven, Berisa spillway. এই ভিডিওটি দেখুন, আপনার কি মনে হচ্ছে এটি কি মানুষের তৈরি নাকি প্রাকৃতিকভাবে তৈরি? দেখে মনে হচ্ছে যেন পৃথিবীর ভূগর্ভ জলাশয়ের পানিকে শুষে নিচ্ছে। আসলে এটি মানুষের তৈরি, যেটাকে স্পিলওয়ে বলা হয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন রকমের বাঁধ রয়েছে যেগুলোর কাজই হলো জলাশয়ের অতিরিক্ত পানিকে নিষ্কাশিত করা। এই জলাশয়ের পানি যখন চারশো চল্লিশ ফিটের বেশি হয়ে যায় তখন এই কংক্রিটের পাইপ দিয়ে পানি আপনা আপনি নিচের একটি পাইপের ছিদ্র দিয়ে বের হয়ে যায়। আর যখন পানির পরিমাণ বেড়ে যায় তখন পর্যটকরা এটির সৌন্দর্যকে দেখতে আসে। Number twelve, mayflies. পৃথিবীর সবচেয়ে পুরনো পোকা হলো এই মেফ্লাই। এরা জন্মের প্রথম দিনেই এদের খোলস পরিবর্তন করে। এরা লার্ভা হয়ে পানিতে থাকে প্রায় দুই বছর, আর এই নির্দিষ্ট সময় পর তারা পানি থেকে অনেকটা প্রজাপতির মতোই উড়তে উড়তে বের হয়ে আসে এবং নিজেদের জীবনসঙ্গী খুঁজে নেন। এরা আমেরিকায় একসময় অনেক বেড়ে গিয়েছিল, যখন এদেরকে গাড়িতে রাস্তার উপরে থাকতে দেখা যেত। অনেক সময় এরা সড়ক দুর্ঘটনার জন্য দায়ীও থাকে। Number thirteen, skyscraper waterfall. ঝর্ণা দেখতে কে না ভালোবাসে? মানুষ তো এটি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে পাহাড়ের বুকে। কিন্তু সেই ঝর্ণা যদি হয় শহরের মাঝে তবে কেমন হবে? এই ঝর্ণাটি ইঞ্জিনিয়ারদের দ্বারা বানানো একটি কৃত্রিম ঝর্ণা। এটি চায়নার এক শহরে অবস্থিত। এর উচ্চতা একশো আট ফিট। এটি আসলে বিশাল এক বিল্ডিং এর বাইরে বানানো হয়েছে, যা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে।
আপনি কি নিজেকে চিনেন? বেশিরভাগ মানুষেরই এই প্রশ্নের উত্তর খুঁজতে বেশ সময় লাগবে। আমরা যেখানে নিজেকেই ভালো মতো চিনি না, সেখানে পৃথিবীর সবকিছু জানা তো আমাদের পক্ষে অসম্ভব। তারপরও মানুষ অজানাকে জানার নেশায় ছুটে চলেছে প্রতিনিয়ত। তখন এমন অনেক জিনিস সামনে আসে যেগুলো আমরা প্রথম দেখেছি, এমন অনেক কাজ আছে যেগুলোতে আমরা একদম নতুন। তবে কোনো নতুন কিছুই কিন্তু আমরা সহজে মেনে নিতে পারি না। অনেকে আবার নতুন কিছু শিখতে চায় না সহজে। নতুন কিছু শিখতে ও জানতে হলে আমাদের অবশ্যই জানার আগ্রহ থাকতে হবে, তা না হলে যুগের সাথে তাল মিলিয়ে চলা বেশ মুশকিল হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতোই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।